তখন বলছেন যে হে আহলে কোরআন, যারা কোরআনকে ভালোবাসো তাদের মৌসুম চলে আসছে। তার মানে রাত্রে বেশি লম্বা সময় করে তাহাজ্জুদে তাহাজ্জুদে উঠে পুরা কোরআনটা পড়া যাবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর দিনটা ছোট, দিনে রোজা রাখতেও ইজি। এখন আমাদের ফজরের জামাত আছে সাতটায়, ওক্ত আসে মনে করেন প্রায় ছয়টার দিকে। ছয়টার দিকে যদি ওক্ত আসে, হ্যাঁ, বা ছয়টা বা বিশ একুশে ওক্ত আসে, তখন ওক্ত আসার পরে এর আগ পর্যন্ত এখান থেকে রোজা রাখা শুরু, এবং রাত্রে রাত্রে আবার খুব তাড়াতাড়ি চলে আসে, সানসেট আবার খুব তাড়াতাড়ি চলে আসে। এটা হলো, এই মৌসুমটা হলো মুমিনদের জন্য সুসংবাদের মৌসুম। দিনে রোজা রাখা যায়, আর রাত্রে যদি ঘুমায়ও কেউ, ঘুম পুরা হয়ে যায়, রাত্রে চারটা পাঁচটার দিকে ঘুম এমনি ভাঙ্গি যায়, এমনিতেই ভাঙ্গি যায় যদি ঠিক টাইম মতো শোয়ে। ঠিক টাইম মতো শুইলে ঘুম এমনিতেই চারটা চারটার দিকে ঘুম ভেঙে যায়। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এইটা হলো মুমিনদের জন্য খুব ভালো একটা মৌসুম। এবং এই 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 যে আমাদের ঠান্ডার সময়টা আছে, এই ঠান্ডার সময়ে যখন কেউ অজু করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহি আল খাতায়া, তোমাদের কি আমি বলবো যেই কারণটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেই আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার গুনাহগুলোকে মাফ করে দিবেন, এর মধ্যে একটা কারণ হলো যে ঠান্ডার দিনে ওযু করা। এটা কঠিন কাজ না? ঠান্ডার দিনে কিন্তু ঠান্ডা পানি দিয়ে যদি কেউ ওযু করে তাহলে তার জন্য খুবই কঠিন। এবং এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করে দেন, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্তবা বাড়াইয়ে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফ করেন। আরো আরো যে কারণগুলো আছে যে যে বেশি বেশি করে মসজিদের দিকে হেঁটে আসে এবং নামাজের জন্য সে ইন্তজার করে, ওয়েট করে, নামাজের জন্য সে কি করে, ওয়েট করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি নামাজের জন্য ওয়েট করতেছে মসজিদের ভিতরে, সে যেন নামাজেই আছে, সে যেন কি নামাজেই আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে কুদসিতে বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা হলো বুখারী বুখারীর হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে বান্দা আমাকে কষ্ট দেয়, কি জন্য কষ্ট দেয়? যে সে মৌসুমকে গালি গালি দেয়, সিজনকে গালি দেয়। ঠান্ডা আসলে যে এত বেশি ঠান্ডা, কমপ্লেইন, গরম আসলে খুব বেশি গরম, এই সিজনকে কি গালি দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি হলাম সিজন। তার মানে কি? মানে সিজন রদবদলের দায়িত্বটা আমার হাতে, এটা হলো আমার আমার হুকুমে এটা রদবদল হয়। ঠান্ডার সময় ঠান্ডা হয়, গরমের সময় গরম হয়, এটা হলো আমার হাতে। সুতরাং তোমরা সিজনকে গালি দিও না। ঠান্ডা হলে খুব বেশি ঠান্ডা এটা কমপ্লেন করো না, গালি দিও না। গরম হলে গরম গরমকেও কি তোমরা গালি দিও না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে ঠান্ডা যখন আসে তখন এইটা এইটা বোঝা যে ঠান্ডা অন্যেরও লাগতে পারে, অন্যেরও লাগে ঠান্ডা। যেভাবে আমার নিজের শরীরে ঠান্ডা লাগে, অন্যের শরীরেও ঠান্ডা লাগে। অন্যের শরীরে যে ঠান্ডা লাগে, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে কেউ যদি কারো সামর্থ্য নাই এমন ব্যক্তিকে কাপড় দেয়, এমন ব্যক্তি যার সামর্থ্য নাই কাপড় কেনার, গরম কাপড় বা বলেন বা নর্মাল কাপড়ই বলেন, তাকে যদি কাপড় দেয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের পোশাক দিবেন, জান্নাতের পোশাক দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি জান্নাতের পোশাক দান করবেন। সুতরাং শুধুমাত্র আমাদের ঠান্ডা, এই দেশে আমাদের কত সুবহানাল্লাহ, গরমের দিনেও কিন্তু আমরা গরম পানি দিয়ে ওযু করি, ঠিক না? গরমের দিনে কি ফুল ঠান্ডা দিয়ে আপনি ওযু করতে পারেন? না, এখানে গরম মিশাইয়া তারপরে গরম পানি দিয়ে আপনি ওযু করেন। গোসলের সময় ঠিক গরমের দিনে খুব গরম, তারপরও কি একটু গরম মিশাইতেই হয়, ঠিক না? তো এই এই দেশে কি আরাম, গরমের দিনে গরম, ঠান্ডার ঠান্ডা মানে ঠান্ডার দিনে তো গরম পানি আসেই, গরমের দিনেও গরম আসে। আমাদের সেন্ট্রাল এসি আছে, সেন্ট্রাল হিট আছে, কিন্তু যেই সমস্ত দেশগুলাতে এই সমস্ত ফেসিলিটি নাই কিংবা এই সমস্ত ফেসিলিটি অর্জন করার ক্ষমতা নাই মানুষের, তাদের প্রতিও খেয়াল রাখা, তাদের প্রতি বিশেষ করে একটা খেয়াল রাখা যে ঠান্ডার দিনে আমরা তো একটা জ্যাকেট পরতেছি, ঠিক আছে, আমি দেশে আমার দেশে যার যার সামর্থ্য নাই এমন দশজন ব্যক্তিকে আমি সোয়েটার কিনে দিলাম কিংবা পয়সা দিলাম যে সে কি করবে, সোয়েটার পরে নেবে। তো এইটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই পছন্দনীয় আমল যে ঠান্ডার দিনে বিশেষ করে যখন কাপড়ের প্রয়োজন, গরম কাপড়ের প্রয়োজন, তখন মানুষ একজন আরেকজনকে সাহায্য করবে, যে সামর্থ্যবান, যার সামর্থ্য নাই তাকে হেল্প করবে।
যখন বেশি ঠান্ডা হয় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন যে বেশি ঠান্ডা থেকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমরা পানা চাই, বেশি ঠান্ডা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পানা চাই। এবং এইটা নিজের ভিতরে এটা চিন্তা করা যে এটা শুধুমাত্র একটা শ্বাস, জাহান্নামের একটা ঠান্ডা শ্বাস, কিন্তু প্রকৃত জাহান্নামে যদি কেউ যায়, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, বলেন আমিন। যদি আমরা প্রকৃত জাহান্নামে আল্লাহ হেফাজত করুক যদি কেউ যায়, তখন কতটুকু ঠান্ডা হতে পারে এবং কতটুকু গরম হতে পারে সেখানে, এটা অনুভব করা। আর এটা শুধু অনুভব করলে হবে না, জাহান্নাম থেকে বাঁচার দোয়া সবসময় করতে হবে আল্লাহ নিকট। আর শুধুমাত্র দোয়া করলে হবে নাকি আমলও করতে হবে? জাহান্নাম থেকে বাঁচা যায় এমন সব গুনাহ ছেড়ে দিতে হবে এবং জাহান্নাম জান্নাতে যাওয়া যায় এমন সব আমল জারি করে দিতে হবে। এই গরমের মধ্যে, এই ঠান্ডার মধ্যে, যেইভাবে ঠান্ডা যখন শরীয়ত শরীয়ত কিন্তু দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে শরীয়তকে সাজিয়েছেন যে যখন মানুষের উপর কঠিন হয়ে যাবে শরীয়তটা সহজ হয়ে যায়। মানুষের উপর যখন কঠিন হয় তখন শরীয়তটা কি মানুষের জন্য সহজ হয়ে যায়। যেমন ওযু করা কি ফরজ? ওযু করা ওযু করা ইটসেলফ ফরজ না। যদি নামাজ পড়তে হয় তাহলে নামাজের জন্য ওযু করা কি ফরজ। এখন নামাজের জন্য ওযু করা আপনি ফরজ করলেন যে ওযু করতে হবে, এটা ফরজ। কিন্তু যখন বেশি ঠান্ডা হয় এবং দেখেন যে এত ঠান্ডা যে ঠান্ডার কারণে আপনি যদি ওযু করেন ঠান্ডা পানি দিয়ে কিংবা গরম পানি দিয়েও করলেন, গরম পানি দিয়ে ওযু করার পরে তারপরে কিছু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে না, তারপরে কিছু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি আপনার পানি স্পর্শ করা যদি আপনার জন্য হার্মফুল হয়, আপনার আপনার শরীরের জন্য যদি ক্ষতিকারক হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কি, এখানে যদি আপনার উপর গোসল ফরজও হয় তখনও আপনি তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন, তখনও তায়াম্মুম করে নামাজ। শুধু ওযু না, গোসল ফরজ হয়ে গেছে ওই সময়ও কিন্তু আপনি যদি এই এই ডর ভয় হয় যে আমি যদি পানি স্পর্শ করলে আমার আমার অসুস্থতা বৃদ্ধি পাবে এবং আমি অসুস্থ হয়ে যাব। একবার আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, সম্ভবত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, উনি একবার একটা জিহাদের মধ্যে ছিলেন এবং জিহাদের ময়দানে ওনার কি হলো, ওনার গোসলটা ফরজ হয়ে গেল। রাত্রে ঘুমাইছিলেন, ওয়েট ড্রিম হইল এবং ওয়েট ড্রিমের কারণে ওনার গোসল ফরজ হয়ে গেছে। এবং গোসল ফরজ হয়ে যাওয়ার কারণে এত বেশি ঠান্ডা ছিল, এত এত বেশি ঠান্ডা ছিল যে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু উনি তায়াম্মুম করে নামাজ পড়াইলেন, সবাইকে নামাজ পড়াইছেন, উনি নামাজ পড়াইলেন।
এই ঘটনা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, খুব বেশি ঠান্ডা হওয়ার কারণে, খুব বেশি যখন ঠান্ডা ছিল, ঠান্ডা হওয়ার কারণে আমি তায়াম্মুম করে, গোসল ফরজ হওয়া সত্ত্বেও তায়াম্মুম করে আমি মানুষদেরকে নামাজ পড়াই ফেলছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি নাপাক অবস্থায় মানুষকে নামাজ পড়াইছো শুধু তায়াম্মুম করে? তখন উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমার নফসকে যাতে তুমি হালাক না করো, নফসকে তুমি কি ধ্বংস না করো। ওই অবস্থায় যেই ঠান্ডা ছিল ওই অবস্থায় যদি আমি গোসল করতাম তাহলে আমি নিজেকে ধ্বংস করে ফেলতাম, মানে আমি মারাই যাইতাম, এত ঠান্ডা। মানুষের না যখন ঠান্ডা পানি শরীরের মধ্যে লাগে তখন একটা কম্পন শুরু হয়, শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয় না, মাঝে মধ্যে এমন কম্পন শুরু হয়। ওই যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটছিল, লাফ দিয়ে পানিতে নামছে, লাফ দিয়ে পানিতে নামছে, নামার পরে গরমের দিন, কিন্তু নিচের পানিটা ঠান্ডা থাকার কারণে তার শরীর আর কাজ করে নাই, তার শরীর আর কি কাজ করে নাই, ওই অবস্থাতেই মারা গেছে, ঠিক না? তো এই জন্য ঠান্ডা পানি যখন শরীরে আসে কম্পন শুরু হয়, মাঝে মধ্যে শ্বাস বন্ধ হয়ে যায়, ঠিক না? তো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এই অবস্থায় যদি আমি গোসল করতাম তাহলে আমি নিজেকে আমি ধ্বংস করে ফেলতাম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি দিলেন। এই হাসি দেওয়ার মানেটা কি? যে ওই এই অবস্থায় যদি এরকম অবস্থা হয় যে ঠান্ডার কারণে গোসল করলে আপনি অসুস্থতা বেড়ে যেতে পারে কিংবা আপনি অসুস্থ হয়ে যাবেন, এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শরীয়তের মাধ্যমে আমাদের উপর এটা জায়েজ করে দিয়েছেন যে আমরা তায়াম্মুম করে নিলেই হবে। কিন্তু এটা তায়াম্মুমটা যখন তখন করলে হবে না। ওলামায়ে কেরাম বলেন যে বিজ্ঞ কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি যদি বিজ্ঞ কোনো ডাক্তার বলেন যে আপনি পানি স্পর্শ করতে পারবেন না, তখনই আপনি তায়াম্মুম করবেন, তখনই আপনি তায়াম্মুম করবেন। এবং এই তায়াম্মুমটা হলো একটা সহজ পদ্ধতি যে ঠান্ডার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের উপর এই এই সহজটা করে দিয়েছেন। আরেকটা সহজ পদ্ধতিটা হলো মোজার উপরে মাসাহ করা, মোজার উপরে মাসাহ করা। ঠান্ডার দিনে কিন্তু পাও ধুইতে হয় না। হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে আমি কখনোই মোজার উপর মাসেহ করাকে জায়েজ মনে করতাম না, যদি সত্তর জন সাহাবা থেকে এইটা আমি রেওয়ায়াত না পাইতাম যে সত্তর জন সাহাবা দেখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোজার উপর মাসাহ করছেন। এটার কারণ হইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওযুর পদ্ধতি কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কোরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়ামসাহু বিরুউসিকুম ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, পাও ধোয়ার কথা বলে দিয়েছেন। পাও ধোয়া হলো ফরজ, পাও ধোয়া কি ওযুর মধ্যে পাও ধোয়া ফরজ, কিন্তু এই ফরজটা যদি আপনি তরক করতে হয়, বাদ দিতে হয়, আল্লাহর নির্দেশটা যদি আপনি বাদ দিতে হয়, তাহলে আল্লাহর আরেকটা নির্দেশ লাগবে না যেটা দ্বারা আল্লাহ বলছেন যে মোজার উপর মাসে করতে পারবে, এটা আরেকটা লাগবে না? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে কোরআনে আমি কোনো আয়াত পাই নাই, আসলে কোনো আয়াত নাই যে যেই যেই কারণে আপনি পায়ে মাসাহ করলে আল্লাহ বলছেন যে হয়ে যাবে। কিন্তু হাদিস দ্বারা, হাদিসে মুতাওয়াতির বলা হয় এটাকে। হাদিসে মুতাওয়াতির কয়জন জানেন? হাত ওঠান।
হাদিসে মুতাওয়াতির, এতদিন তো সহি জয়ীফ শুনছেন, এখন বলেন যে হাদিসে মুতাওয়াতির কাকে বলে, কেউ জানেন? হাদিসে মুতাওয়াতির কেউ জানেন? একই রকম হাদিস কমপক্ষে চল্লিশ জন সাহাবী বয়ান করবেন। একই রকম হাদিস কয়জন সাহাবী বর্ণনা করবেন? এই চল্লিশ জন হাদিস, এই হাদিসটা বর্ণনা করবেন তাবের নিকট, এবং যখন তাবেঈরা বর্ণনা করবেন তবে তাবি তাদের ছাত্রদের নিকট, তখন ওর সংখ্যা থাকতে হবে কত? কমপক্ষে কত? চল্লিশ। মুতাওয়াতির যে হাদিস, এগুলো হলো মুতাওয়াতির, বুঝছেন তো মুতাওয়াতির কাকে বলে? অনেক সাহাবায়ে কেরাম উনাদের ছাত্রদেরকে এই হাদিসটা বর্ণনা করছেন এবং অনেক তাবেঈরা তাদের ছাত্রের নিকট এই হাদিসটা বর্ণনা করছেন। এইভাবে আসছে আমাদের নিকট। বুঝাইতে পারছি? হাদিসে মুতাওয়াতির দ্বারা কোরআনের আয়াতকে তরক করা যায়। হাদিসে মুতাওয়াতিরের দ্বারা কি কোরআনের আয়াতের যেই নির্দেশনা আছে সেই নির্দেশনাকে বাদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল যদি এর বিপরীত হয় তার উপর আমল করা কি জায়েজ, তার উপর আমল করা কি জায়েজ। এই জন্য একমাত্র পুরা উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কোনো ইখতিলাফ নাই মোজার উপর মাসেহ নিয়া, শুধুমাত্র একটা গ্রুপ যাদের যাদেরকে রাফিজি বলা হয়, রাফিজি শিয়া, তারা ছাড়া উম্মতে মুহাম্মদের প্রত্যেক ওলামায়ে কেরামের নিকট মোজার উপর মাসেহ করা জায়েজ। এবং মোজার উপর যখন মাসেহ করবেন, মোজার উপর যখন মাসেহ করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসাল্লাম থেকেই চামড়ার মোজা ছাড়া, এ শুনেন কথা খুব খুব খেয়াল করে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে চামড়ার মোজা ছাড়া উনি কাপড়ের মোজায় মাসাহ করছেন এই মর্মে কোনো সহিহ হাদিস নাই। কি বলছি বলেন? কাপড়ের মোজার উপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন মাসাহ করছেন এই মর্মে কোনো সহিহ হাদিস নাই। কাপড়ের উপর মাসাহ করছেন সাহাবায়ে কেরাম, আটজন সাহাবায়ে কেরাম থেকে সহিভাবে আসছে যে সাহাবায়ে কেরাম আটজন কি করছেন, মাসাহ করছেন কাপড়ের কাপড়ের মোজার উপর। ওই কাপড়ের মোজার উপর যদি আমরা মাসাহ করতে চাই তাহলে আমাদের মন মতো মোজার উপর হতে হবে নাকি সাহাবায়ে কেরাম যেই কাপড়ের মোজার উপর করছেন সেই কাপড়ের মোজা লাগবে? সাহাবায়ে কেরাম যেই কাপড়ের উপর করছেন সেই কাপড়ের মোজা। ওই কাপড়টা ছিল মোটা কাপড়ের, ওই কাপড়টা কি ছিল? মোটা কাপড়ের, খুবই মোটা কাপড়ের ছিল। যে ওই কাপড়টা ইমাম মুবারকপুরি রহমতুল্লাহ আলাইহি তিরমিজির শরার মধ্যে লেখেন, তিরমিজি কিতাব তিরমিজির শরার মধ্যে লেখেন যে ওই যে ওই যে কাপড়ের মোজা ছিল ওইটা জুতা ছাড়া ওইটা দিয়ে হাঁটা যাইতো, জুতা ছাড়া ওইটা দিয়ে কি হাঁটা যাইত, এমন মোটা কাপড়ের যদি হয় ওইটার উপর মাসাহ করা জায়েজ। ওইটার উপর মাসাহ করা কি জায়েজ। এখন যদি নাইলন কিংবা সুতির একটা নিয়ে আসলেন যেটার দ্বারা আপনার আপনার ইয়ে পায়ের চামড়া দেখা যাচ্ছে, ওইটার উপর মাসাহ করে দিলেন। আমি আরেকদিন দেখলাম একজন, ওয়াল্লাহি মসজিদের ভিতরে বসে বলতেছি, মিথ্যা কথা বলতেছি না, আরেকজনকে দেখছি যে মুজাই নাই পায়ের মধ্যে, এর উপর মাসা করতেছে। মুজাই নাই পায়ের মধ্যে কি, তারপরও মাসা করতেছে যে মাসা করলেই হয়ে যাবে। এখন দেখেন মোজার উপর যখন মাসাহ করবেন এর কিছু মাসআলা মাসাইল আছে। মোজার উপর যখন মাসআলা, এখন দেখেন যে পুরা উম্মতের মধ্যে কারো দ্বিমত আছে কিনা চামড়ার মোজার উপর, তাহলে সবচেয়ে উত্তম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল হইল চামড়ার মোজা হইতে হবে, ঠিক না? আমি কি বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিন্তু কাপড়ের মোজার উপর মাসাহ করার সহি কোনো দলিল নাই। বুঝাই বুঝে আসছে? এখন সবচেয়ে সবচেয়ে মানে যেটা আপনি সেফ সাইড বলবেন, সেফ সাইড হলো চামড়ার মোজার উপর মাসাহ করবেন। এবং চামড়ার মোজার উপর যখন মাসাহ করবেন, চামড়ার মোজা পরতে হবে কখন? অজুর আগে না অজুর পরে? অজু করার পরে, অজু করার পরে পড়তে হবে। পাও ধুইতে হবে, পাও ধুইতে হবে। পাও ধোয়ার পরে অজু করার পরে তারপরে কি অজুর হালতে আপনাকে কি পড়তে হবে। অজুর হালতে পড়বেন। অজুর হালতে যখন পড়বেন আপনি, অজুর হালতে পড়ার পরে যখন আপনার অজু ভাঙবে, অজুর হালতে পড়ার পরে যখন আপনার অজু কি ভাঙবে, ভাঙ্গার পরে যখন আপনি আবার অজু করবেন, তখন থেকে আপনার একদিন, তখন থেকে আপনার কি একদিন এক রাত। যদি মুকিম থাকেন, মুসাফির না, শুধু আপনি আপনার সিটিতেই আছেন, তখন একদিন এক রাত। কখন থেকে শুরু হবে? অজু করার পরে আপনি মোজা পরছেন, মোজা পরার পরে আপনার অজু ভাঙছে, অজু ভাঙ্গার পরে আপনি আবার নতুন করে অজু পরছেন, তখন থেকে আপনার একদিন। গণনা কখন থেকে শুরু হবে? যখন অজু ভাঙ্গার পরে যখন অজু করছেন তখন থেকে একদিন এক রাত। আর যদি মুসাফির থাকেন তাহলে তিন দিন তিন রাত, তিন দিন। এই হলো মোজার উপর। এবং মোজার উপর যে মাসাহ করবেন, এটা মোজার উপর ভাগে মাসাহ করা। মোজার কি উপর ভাগে কয়বার কয়বার মাসাহ করবেন? একবার, একবার হলেই হয়। মোজার উপরে মাসাহ করবেন। এবং মোজাতে নিয়মটা ছিল কি, যখন হাঁটবেন তখন মোজার উপরে ময়লা লাগে না নিচে ময়লা লাগে? কিন্তু মাসা করার নির্দেশ কোনটা? উপরেরটা না? এখানে কিয়াস চলে না। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, উনার দেখানো পদ্ধতি, ওইটাকেই আপনি মানতে হবে। এখন যদি কেউ বলে যে না ঠিক আছে, আমার উপরে তো ময়লা লাগে নাই, নিচে লাগছে, আমি নিচটা পরিষ্কার করে নেই, তাইলে তো হইলো, হবে? হবে না। এটা কি উপরে মাসা করতে হবে, ঠিক না? এই জন্য অনেক ফুকাহায়ে কেরাম এরকম বলতেন যে যদি আল্লাহ তাআলার নির্দেশ না হইতো, তাহলে যদি মানুষের শরীর থেকে যখন বাতাস বাহির হয়, দোষ কোন জায়গার?
দোষ কোন জায়গায়? পিছনের না? কিন্তু আপনি ধুইতেছেন কোন জায়গায়? মুখ ধুইতেছেন, হাত ধুইতেছেন। এটা কি আকলে ধরে? এটা কি আমাদের আকলে ধরে যে মানে ঘটনা ঘটলো কোন দিকে আর ধুইতেছি কোনটা? এটা ধরেনি ঘটনা? বুঝেন না? তারপরও কি এই কিছু জায়গা আছে যেগুলার ধারা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা জানান দেই যে আমরা আমাদের আকলকে এক জায়গায় রাখলাম, আপনাদের নির্দেশকে আমরা মাথা পেতে নিয়ে নিলাম। এটা কি? তো এই জন্য মোজার উপর মাসা করার বিষয়টা ক্লিয়ার হয়েছে তো? এরপরে হলো আরেকটা পয়গাম হলো এই ঠান্ডার দিনে যখন খুব বেশি ঠান্ডা পড়ে, টেম্পারেচারটা খুব বেশি নিচে চলে আসে, তখন কি হয়? খুব বেশি নিচে আসতে হয় না, ফোর্টি ফোর্টি ফাইভ যখন চলে আসে বা থার্টিতে যখন চলে আসে, গাছের পাতাগুলা কি শুকিয়ে তারপরে পড়ে যায়। গাছের পাতাগুলা শুকিয়ে কি আবার পড়ে যায়। আবার যখন টেম্পারেচারটা আবার উপরে উঠে, তখন ওই গাছের মধ্যেই আবার নতুন করে কি পাতা গজায়। এখান থেকে কিন্তু আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদেরও আমাদেরও একদিন আমরাও কিন্তু একদিন ঝরে যাব। যখন সময় চলে আসবে আমরাও একদিন কি এই পৃথিবী থেকে ঝরে যাব। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো একটা জিনিস মরে যাওয়ার পরে যে আবার জীবন দিতে পারেন, বা গাছটা একদম মরা গাছের মতো, কোনো পাতা নাই গাছের মধ্যে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গাছের মধ্যে আবার পুরাপুরি পাতা দিয়ে ভরে দেন, ফল ফ্রুট দিয়ে ভরে দেন। এটা কে করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ঠান্ডার এই দিন থেকেও আমাদের এই জিনিসগুলা, এগুলা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার সিগন্যাল দেন আমাদেরকে। যখন পৃথিবী থেকে নিয়ে যাবেন, আমাদের জন্য বারবার সিগন্যাল আসে। আমাদের চুল দাড়িগুলা যখন পেকে যায়, এটাও আল্লাহর পক্ষ থেকে একটা সিগন্যাল। আমাদের দাঁতগুলা যখন নড়ে যায়, তখন এটাও আল্লাহর পক্ষ থেকে একটা সিগন্যাল যে তোমার চলে যাওয়ার সময় চলে আসছে। তো এই জন্য এই যে ঠান্ডার মৌসুমে বারবার পাতাগুলা ঝরে যায়, আমাদের যখন সময় আসবে আমরাও ঝরে যাব। এবং যখন আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সময় আসবে আমাদেরকে আবার দ্বিতীয় জীবন দান করবেন কিয়ামতের ময়দানে, ঠিক না? তো আজকে কিছু বিষয়গুলা বললাম। এই বিষয়গুলা হলো যে এই ঠান্ডার দিনটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুমিনদের জন্য একটা নিয়ামত। This is the blessing from Allah subhanahu wa ta'ala, a bounty from Allah subhanahu wa ta'ala that we cannot deny. Even though we don't like the season of winter, but this is also the ni'mah and the blessing of Allah subhanahu wa ta'ala. Why Rasulullah sallallahu alaihi wasallam, he said, the days are very short, so we can fast. The days are very short, so we can fast. And nights are very long, so we can pray tahajjud at late night. We can get up at late night and pray tahajjud at late night. So this is the pure blessing from Allah subhanahu wa ta'ala.
And also, some people, they curse the season. And Rasulullah sallallahu alaihi wasallam, he said in a hadith Qudsi, Allah subhanahu wa ta'ala, he said that people, they curse on the season, but season in my hand. I give the winter, I give the summer. And this is for your benefit. So you should not curse on any season. And when the hardship comes, the easiness also, easiness also comes with it. Inna ma'al usri yusra. Allah subhanahu wa ta'ala said, the easiness will come after when there is a hardship. When there is a hardship, Allah subhanahu wa ta'ala give the easiness. So I give you some example of this. That when it is very cold outside, and your doctor said you cannot touch any water because your sickness will increase, you will fall in, into sick, you have a fever, so you should not touch any water. So what should, what should you do? Allah subhanahu wa ta'ala, He said, you can make tayammum. You can just make tayammum and pray. And also, Allah subhanahu wa ta'ala, He give us another ease on the day, on the days of winter, that without, like, you know, you don't have to wash your feet. And masah of khuffain. You can just do the masah of your socks, the not the regular socks, it is the leather socks. Is proven by Rasulullah sallallahu alaihi wasallam. And there is no proof, the sahih proof, that Rasulullah sallallahu alaihi wasallam himself did masah on your regular, on, on his regular socks. No, he did masah on the leather socks. Some Sahaba, they did masah on the regular socks, but this is not regular. This is not regular socks. It was very thick that they, they could have walked on that, on that socks. If they couldn't find any shoes, they could have, they can walk on their socks. So this was the easiness that Allah subhanahu wa ta'ala gave us in this winter, and we should get the benefit and take advantage of this winter, because winter days are short, we can fast Mondays and Thursdays. This is the Sunnah days. And every month, every month, the Hijri calendar, right? Every month, how many days? Three days. Which days are thirteen, fourteen, and fifteen? These are the Sunnah days. So we can start from now. The Rajab is around the corner. Rajab, the month of Rajab will start. And then we need to start practicing the fasting and fasting. So if we start practicing fast in Mondays and Thursdays, and also thirteenth, fourteenth, and fifteenth of every, every month, it will be very easier for us to fast in the month of Ramadan. There will be no difficulty, right? Because we are used to it. So we can start, inshallah, this sunnah from now on. And if you can get up early, right after Isha, if you go back to sleep, and then get up early, inshallah, late night, so we can pray tahajjud, spend some time with Quran as well. May Allah subhanahu wa ta'ala give us all tawfiq. Jazakumullah khair.